এডমিট কার্ড ভুলেই পরীক্ষা কেন্দ্রে চলে আসে এক মাধ্যমিক পরীক্ষার্থী। শামশেরগঞ্জ সিভিক ভলেন্টিয়ার সেরাজুল ইসলামের তৎপরতায় অ্যাডমিট কার্ড পেয়ে পরীক্ষা দিল ওই পরীক্ষার্থী। কাঞ্চনতলা জেডিজে ইনস্টিটিউশনের ছাত্র নূর ইসলামের পরীক্ষার সিট পড়েছে শামশেরগঞ্জের চাচণ্ড বাসুদেবপুর জালাদিপুর হাই স্কুলে। সোমবার পরীক্ষা কেন্দ্রে এসে ওই ছাত্র লক্ষ্য করে সে তার অ্যাডমিট কার্ডই বাড়িতে ফেলে এসেছে। স্বাভাবিকভাবেই চিন্তিত হয়ে পড়ে পরীক্ষার্থী। বিষয়টি জানা মাত্রই পরীক্ষা কেন্দ্রের বাইরে কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার সিরাজুল ইসলাম ওই ছাত্রের বাড়ি থেকে অ্যাডমিট কার্ডটি নিয়ে আসেন। ঠিকমতো পরীক্ষা দিতে পেরে স্বস্তিতে ওই ছাত্র।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সোমবার সকালে বাড়ি থেকে বেরিয়ে সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যায় কাঞ্চনতলা জেডিজে ইনস্টিটিউশনের ছাত্র নূর ইসলাম। পরীক্ষা সিট পড়েছে সামশেরগঞ্জের চাচণ্ড বাসুদেবপুর জালাদিপুর হাই স্কুলে। সোমবার পরীক্ষা কেন্দ্রে এসে ওই ছাত্র লক্ষ্য করে সে তার অ্যাডমিট কার্ডটি বাড়িতেই ফেলে এসেছে। অ্যাডমিট কার্ড না থাকায় পরীক্ষা কেন্দ্রে ঢুকতে না পেরে স্বাভাবিকভাবেই চিন্তিত হয়ে পড়ে ওই পরীক্ষার্থী। বিষয়টি জানা মাত্রই পরীক্ষা কেন্দ্রের বাইরে কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার সেরাজুল ইসলাম ওই ছাত্রের বাড়িতে যোগাযোগ করেন। রতনপুরে ওই ছাত্রের বাড়ি থেকে অ্যাডমিট কার্ডটি এনে দেয় ওই সিভিক ভলেন্টিয়ার। ঠিকমতো পরীক্ষা দিতে পেরে স্বস্তিতে ওই ছাত্র। সিভিক ভলেন্টিয়ার সেরাজুল ইসলামের এই মানবিকতার প্রশংসা করেছেন স্কুল শিক্ষকেরা।
আমরা যখন সব ছাত্রছাত্রী ঢুকছিল তখন সার্চের সময় দেখি নূর ইসলাম নামে একটা ছেলে, যার বাড়ি রতনপুর, কাঞ্চনতলা যে যে ইনস্টিটিউশনের ছাত্র, ওর কাছে কোনো অ্যাডমিট নাই, কিছু নাই। ফলে তাকে অ্যালাউ করা হয়নি আর কি প্রথমে, যে তুমি অ্যাডমিট ছাড়া তো ঢুকতে পারবে না। ফলে একটা আতঙ্কের শুরু হয়, যে মানে সৃষ্টি হয় ছেলেটার মধ্যে যে হয়তো পরীক্ষা দিতে পারবে না। তখনই আমাদের সিভিক ভলেন্টিয়ার সিরাজুল ইসলাম খবরটা পায় এবং তার অ্যাডমিটটা যাতে তার দ্রুত ছেলেটা পায়, যাতে পরীক্ষাটা দিতে পারে, এই জন্য তৎপরতার সাথে ওর বাড়ির সাথে কন্ট্যাক্ট করে এবং অ্যাডমিট আনার ব্যবস্থা করে দেয়। ফলে ছেলেটা নিশ্চিতে পরীক্ষা হলে ঢুকতে পারে এবং এখন সে পরীক্ষা দিচ্ছে।
ডেইলি ওয়্যার থেকে যে কোনো অনুষ্ঠানে নিজেকে সুন্দর জুয়েলারিতে সাজাতে আজই আসুন সাজাবো যতনে। এখানে পাবেন Shrihari gold plated American diamond costume জুয়েলারির বিপুল সম্ভার। পঞ্চাশ টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আধুনিক জুয়েলারির লেটেস্ট কালেকশন, যা আপনার মন কাড়বেই। বহরমপুরে গোরাবাজার, লালদিঘি, স্বর্ণময়ী, সুতির মাঠ, চালতিয়া এলাকায় শ্রীহরির একমাত্র অথরাইজড ডিলার। এখানে পাবেন সারা বছর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। বিভিন্ন আইটেমে থাকছে আকর্ষণীয় ছাড়, ছ মাসের কালার গ্যারেন্টি। আমাদের ঠিকানা সাজাবো যতনে, শক্তি মন্দির মাঠ, শপ নাম্বার নাইন, গোরাবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। আমাদের অন্য শাখা Mohan mall, ground floor, shop number ten, Baharampur, Murshidabad. Mobile number double nine double three zero two seven two zero eight.